মনোজ খালি পাছায় পাচ্ছে এই সময় আমার। ওই দেখ মনোজ, আমি ভিডিও করছি, ট্রেনের সামনে দাও।
চল তুই চাস, তুই চাস না, তুই সত্যি তুই চাস, চল তুই ক, আমি সত্যি তুই ক।
ভিডিও করতেছি, ভিডিও করতেছি। না অবশ্যই ট্রেনের সামনে দাও, দাও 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 দাও। আকাশ, মনোজ ট্রেনের সামনে আসছে। দা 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 দা। ও ও কনে গেল রে, কনে গেল মনোজ, কনে গেল, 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 কনে গেল। কারো সামনে এই এক আতাল, সামনে আর এক আতাল যাচ্ছে আমাকে।
আর পিছনে আতালিস কে আর
আচ্ছা মনোজ, মনোজের আজকে কি হয়েছে? আমার পাশা ছাওয়া যাচ্ছে সেই সময়, পাশা উঠিছে মনোজের। এই যাও,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর একটা মনোজ, আর একটা
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
যাও, ওই মনোজ হবে, ভিডিও করতেছি, হ্যাঁ হবে। দাও দাও দাও, হয়নি এখন তো, দাও। পিকচার তো अभी বাকি হে।
এসছেন গণেশ দাস, উড়িষ্যার অমরকোট থেকে এসছেন গণেশ।
ভিডিও করতেছি,
আজ দুপুর 12টা thakurnagar railway স্টেশন থেকে ছেড়ে যাবে।
দাও দাও, হবে। तूने तो मेरा हाथ पकड़ लिया। পাখা লাগবে না কালকে একবার। এ মনোজ পরোটা, এই যে পরোটা খাবা? পরোটা। এই মনোজ তো মাথা বেজে যাচ্ছে, সরাও, মাথা বেজে যাচ্ছে।
এই মেলার ভিতর কোনো লোক নেই।
এই গ্লাস কত করে? 40।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
হ্যাঁ ভালো না গ্লাস, এই 50 টাকা পাওয়া যাবে না গ্লাস, 40 টাকা ভালো নেই তাই। না দেখা যাচ্ছে না, মনে হয় মাথায় বেজে যাচ্ছে, তোমার মাথায় বেজে যাচ্ছে ক্যামেরা। বাঁশি দাও, বাঁশি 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 কই? ও মনোজ, ওই দা ওই দা ওই দা ওই দেখ মনোজ। ও ভাই।